70 টাকা দিয়ে একেবারে ফরমালিন মুক্ত আমরা 1 কেজি আঙ্গুর নিলাম। একটা রুটি হচ্ছে মাত্র 1 পাউন্ড, অর্থাৎ বাংলা টাকা হচ্ছে 2 টাকা বা 2.5 টাকা পড়ে। ইসমুকে হাবিবি মোহাম্মদ। এ হচ্ছে এখানে এই ভুট্টাগুলো বিক্রি করতেছে, একটার দাম হচ্ছে 10 পাউন্ড।
আসসালামু আলাইকুম।
আমরা আসছি কি ফুল নেওয়ার জন্য। ফুল হচ্ছে মিশরের জাতীয় খাবার, যেটা আমরা নেওয়ার জন্য আসছি, কিন্তু এখানে নাই। আরেকটা দোকান দেখবো, ওখান থেকে নেওয়ার চেষ্টা করব।
এরা দোকান এখনো খুলতেছে।
এখন মাত্র দোকান খুলতেছে, কয়টা বাজে দেখেন, এখন হচ্ছে 10:30 বাজে, এরা এখন দোকান খুলতেছে। আমরা অবশেষে ফুল পেলাম এখানে, 5 পাউন্ডের আমরা ফুল নিব। আমরা একটু দেখাই যে কতটুকু দিল।
তো আমি সাথে ছবি তোলার সময় লাগে পারাপারি।
স্বামী আশরাফ কোথায় আসছে আজকে?
আমরা আসছি আমাদের এক ফ্রেন্ড, নোয়াখালীর এক ফ্রেন্ড, উনি তাব্বাই থাকে। তো ক্লাস শেষে উনি বলতেছে ওনার বাসায়।
আপনার বাসার কত দূরে?
সামনেই
সামনে। তাব্বার মানুষ, সরি নোয়াখালীর মানুষ।
তাব্বার বাসিন্দা।
এটা কত? 30 টাকা না? এটা নিব? আধা কেজি নিব না? নস কিলো। অনন্ত বিক্রি করতো না? এই তো সমস্যা।
SHAMSUL HOQUE ভাই কোথায় আসছেন?
আমরা আইছি কোথায়? তাব্বাই। তাব্বাই আসছি আমাদের এই আমির হামজা ভাইয়ের বাসায়। এটা কত করে? 30।
হ্যাঁ,
কিন্তু এগুলো তো এত ভালো লাগতেছে না, না
কোনগুলো ভালো লাগতেছে।
হাবিবি?
আচ্ছা দেখ এদিকে
সালামু আলাইকুম। কিলো কেন?
30 25 এখন কিলো الباب السيارة عليه.
নস কিলো।
يلا طيب. نص ونص كيلو 1 كيلو.
এটা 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 ভালো লাগে না, এটা আমি আসলে কখনো খাই নাই মিশরে।
হ্যাঁ মিষ্টি আছে, এগুলো মিষ্টি আছে, ছোট ছোট তো আমরা সাইজে ছোট ছোট গুলো নিই।
আচ্ছা নেন, সমস্যা নেই। ওকে, আরে এটা একসাথে তো
দেখ
মিলাই দে। ইসমুকে হাবিবি?
اسمه كريم.
হ্যাঁ, কারিম। আঙ্গুর নিলাম হচ্ছে 2 কেজি, সরি 1 কেজি। এই এখান থেকে আধা কেজি, এখান থেকে আধা কেজি, দুইটাই মিলে হচ্ছে 1 কেজি আঙ্গুর নিলাম মাত্র 30 পাউন্ড।
রোদ্রে আসেন তো এখানে।
ধরেন 30 পাউন্ড হলে বাংলা টাকায় কত হয়? পাউন্ড 70 টাকা হয়।
পাউন্ড 70 টাকা।
70 টাকা দিয়ে, 70 টাকা দিয়ে একেবারে ফরমালিন মুক্ত আমরা 1 কেজি আঙ্গুর নিলাম। কি মাছ আছে এখানে? মাছ
এরপরে বলছে আমগো রমো হাইগুলা গুলা না এই একবারে
দেশি তো এগুলো তো কোনো, এটা একেবারে ফরমালিন।
দেখি
এই যে আসেন আসেন ভাই, বাবা
বেকারি মাশাআল্লাহ। হ্যাঁ,
রুটির মেশিন এটা।
আসসালামু আলাইকুম।
واحد بكام؟ واحد خمسة
10 10।
10। একটা রুটি হচ্ছে মাত্র 1 পাউন্ড, অর্থাৎ বাংলা টাকা হচ্ছে 2 টাকা বা 2.5 টাকা পড়ে। আমরা হচ্ছে 10টা নিচ্ছি।
আর এগুলো কি আটা রুটি, গমের রুটি নাকি?
গমের গমের।
এগুলো জবের রুটি, জব।
গম গম জবর রুটি।
এই আর একটু ভিডিও করছি।
আসসালামু আলাইকুম।
আমি কাছে দিবেন।
ইসমুক?
السلام محمد.
মুহাম্মদ।
তামিল ভিডিওর মতো তো লাগে।
খাবারগুলো নিন।
ভিডিও সাথে ফুল ফুল।
আসসালামু আলাইকুম।
এই প্রশ্ন করেন স্মোকে এই যে এগুলো।
আচ্ছা, আমরা অবশেষে ফুল পেলাম এখানে। 5 পাউন্ডের আমরা ফুল নিব। আমরা একটু দেখাই যে কতটুকু দিল।